বাজারের মতো ধোকলা_রেসিপি হবে কপুর সংসারে। ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনেও দেয়া যেতে পারে। বিশ্বাস করুন, ধোকলা এত ভালো হবে এর জন্য কিছুদিন ধরে ভাবছিলাম। ধোকলা রেসিপিটা আমার বোন খুব সুন্দর বানায়। চলুন দেখা যাক কিভাবে বানানো হয়।
এখন তো সব সহজ হয়ে গেছে, বাজারে এখন ধোকলার রেসিপির প্যাকেট পাওয়া যায় বেসনের, সেটা দিয়েই বানালাম। সামান্য জল দিয়ে দিয়ে গুলতে হবে, অল্প করে জল দিতে হবে, একসঙ্গে হড়বড়িয়ে ঢেলে দিও না, তাতে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। খাবার সোডা ও সামান্য লবণ দিয়ে এক ডাইরেকশনে খুব সুন্দরভাবে ঘোরাতে হবে আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপর রেসিপিটা করতে হবে।
সুস্বাদু ও জালিদার ধোকলা বানানোর জন্য একটু তো মেহনত করতেই হবে। তার জন্য একটা পাত্র চাপানো হলো, সামান্য জল দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। আর যাদের মাইক্রো ওভেন আছে বন্ধুরা, তাদের তো কোনো কথাই নেই। আর একটা টিস্যু পেপার নেওয়া হলো, টিস্যু পেপারটা মেপে অল্প দু সাইডে তেল বুলিয়ে টিফিন বক্স নিয়েছি স্টিলের, সেটার মধ্যে ভালোভাবে সাটিয়ে দিতে হবে। এর জন্য কিছুদিন ধরেই ভাবছিলাম কিভাবে এত জালিদার করা যায়, আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য একটু ভাবা যায়। তাই বোন বলল, দিদি এইভাবে বানিয়ে দেখতে পারিস। একটা টিফিন বক্সে যেটাতে আমি সাটিয়েছিলাম সেটার মধ্যে ঢেলে দেওয়া হলো, আর ঢাকনা দিয়ে চেপে ভালোভাবে জলটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে আরেকটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে প্রায় 15-20 মিনিটের মতো। এবারে ঢাকনাটা সরিয়ে উঠিয়ে নিতে হবে। খুব গরম আছে তাই কাপড় দিয়ে উঠাতে হলো। আস্তে আস্তে খুলবেন খুব সাবধানে। একটু ঠান্ডা হওয়ার পরে খোলাটা ভালো, কিন্তু হাতে সময় ছিল না তাই তাড়াতাড়ি আরেকটা প্লেট নিয়ে প্লেটের উপরে বসিয়ে উপর থেকে ঝাঁকিয়ে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ধোকলাটা, একদম যেভাবে আমরা বাড়িতে বানাই সেইভাবেই তৈরি হয়েছে। আপনারাও এইভাবে চেষ্টা করে একবার দেখতে পারেন। আর যে টিস্যু পেপারটা ছিল ওইটা ছাড়িয়ে নেওয়া হলো একটা ছুরির সাহায্যে। ভালোভাবে আপনাদের যে যেমন শেপ করতে পারেন সেই শেপেই কেটে নিতে পারেন।
গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য তেল, সর্ষে, লঙ্কা, জাস্ট একটু নেড়ে নিতে হবে। ফুটে এলেই দিয়ে দিতে হবে এর মধ্যে কারিয়া পাতা, এটাও একটু নেড়ে নিতে হবে।
সামান্য সাদা তিল দিচ্ছি যাতে দেখতে জিনিসটা খুব অপূর্ব লাগে তার জন্য। আর তোমাদের কাছে তো বলাই হলো না, একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করো।
সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। এবারে ধোকলার উপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর তোমরা পাশে থাকবে। দেখো কি সুন্দর হয়েছে ধোকলার রেসিপিটা। এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো। অবশ্যই কমেন্ট করবে তোমাদের ধোকলার রেসিপি কেমন লাগলো।
এরকম রেসিপি পেতে আমার সঙ্গে জুড়ে থাকুন। বাই।